প্রিয় বন্ধুরা অনলাইন এবং অফলাইনের সুবিধা অসুবিধা নিয়ে আমরা বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন রকম কথা শুনতে পাই এই নিয়েই আজকে আমি একটি লেখা পাঠ করব আশা করি ভালো লাগবে শেষ পর্যন্ত শুনতে থাকুন তাহলে শুরু করছি বাবার সাথে প্রায় ঘণ্টাখান্নেক ধরে ব্যাংকে বসে আছি বিরক্ত হচ্ছি খুব যত না নিজের উপর তার চেয়ে বেশি বাবার উপর অনেকটা রাগ করেই বললাম বাবা কতবার বলেছি অনলাইন ব্যাংকিংটা শেখো বাবা বললেন এটা শিখলে কি হবে ঘরে বসেই তুমি এই সামান্য কাজটা করতে পারতে শুধু ব্যাংকিং না শপিংটাও তুমি অনলাইনে করতে পারো ঘরে বসে ডেলিভারি পেতে পারো খুবই সহজ কিন্তু এই সহজ জিনিসটাই তুমি করবে না বাবা জানতে চাইলেন করলে আমাকে ঘরের বাইরে বের হতে হতো না তাই না হ্যাঁ বাবা তাই এখানে এসে ঘন্টাখানেক অনর্থক বসে সময় নষ্ট করতে হতো না এরপর বাবা যা বললেন তাতে আমি নির্বাক হয়ে গেলাম বাবা বললেন এত সময় বাঁচিয়ে তোমরা কি করো ফোনেই তো সারাক্ষণ ব্যস্ত থাকো কবে শেষ দিন তুমি তোমার পিসির সাথে কথা বলেছ দশ হাত দূরে প্রতিবেশী বৃদ্ধ কমল কাকার খবর নিয়েছো অথচ আপনজনের সাথে দেখা করতে আমরা দশ মাইল পথ হেঁটেছি সময় বাঁচানোর চিন্তা করিনি মানুষ যদি মানুষের পাশেই না যায় এত সময় বাঁচিয়ে তবে কি হবে বলো বাবার কথা পাশ থেকে মানুষেরা শুনছেন আমি চুপচাপ বসে আছি বাবা বললেন ব্যাংকে প্রবেশের পর থেকে চারজন বন্ধুর সাথে কুশল বিনিময় করেছি তুমি জানো আমি ঘরে একা তাই ঘর থেকে বের হয়ে আসাটাই আমার আনন্দ এই সব মানুষের সাহচর্যটাই আমার সঙ্গ আমার তো এখন সময়ের কমতি নেই মানুষের সাহচর্যের কমতি আছে ডিভাইস হোম ডেলিভারি এনে দেবে অনেক কিছু কিন্তু মানুষের সাহচর্য তো আমায় এনে দেবে না মনে পড়ে দু বছর আগে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম যে দোকান থেকে আমি মাল দৈনন্দিন কিনি তিনি আমাকে দেখতে গিয়েছিলেন আমার পাশে বসে থেকে মাথায় হাত রেখেছিলেন আমার চোখ অশ্রুসিক্ত হয়েছিল তোমার ডিভাইস বড়জোর একটা যান্ত্রিক ইমেল পাঠাবে কিন্তু আমার পাশে বসে থেকে চোখের জল তো মুছে দেবে না বরং মনের কষ্ট আরও বাড়াবে তাই না চোখের জল মুছে দেওয়ার মতো কোনো ডিভাইস কি তৈরি হয়েছে সকালে হাঁটতে গিয়ে তোমার মা পড়ে গিয়েছিলেন কে তাকে ঘরে পৌঁছে দিয়েছিল অনলাইন মানুষের অ্যাকাউন্ট চেনে সে তো মানুষ চেনে না মানুষের ঠিকানা চেনে কিন্তু রাস্তায় পড়ে থাকা মানুষের ঘর তো চেনে না এই যে মানুষ আমার শয্যাপাশে ছিল তোমার মাকে ঘরে পৌঁছে দিল কারণ দৈনন্দিন নানা প্রয়োজনে একজন আরেকজনকে চিনেছি সব কিছু অনলাইনে হয়ে গেলে মানুষ হিউম্যান টাচটা কোথায় পাবে বলো আর পায় না বলেই পাশের ঘরে মানুষ মরে গিয়ে লাশ হয়ে থাকে দুর্গন্ধ না আসা পর্যন্ত কেউ কারো খবর আর রাখে না বড় বড় অ্যাপার্টমেন্টগুলো আমাদের অ্যাপার্টি করে দিয়েছে পুরো পাড়ায় একটা টেলিভিশনে কোনো অনুষ্ঠান একসাথে দেখে সবার আনন্দ আমরা একসাথে জড়ো করতাম এখন আমরা রুমে রুমে নানা ডিভাইস জড়ো করেছি আনন্দ আর জড়ো করতে পারিনি এই যে ব্যাংকের ক্যাশিয়ারকে দেখছো তুমি তো তাকে ক্যাশিয়ার হিসাবেই দেখছো সেলসম্যানকে সেলসম্যান হিসেবেই দেখছ কিন্তু আমি সুখ দুঃখের অনুভূতির একজন মানুষকে দেখছি তার চোখ দেখছি মুখের ভাষা দেখছি হৃদয়ের কান্না দেখছি ঘরে ফেরার আকুতি দেখছি এই যে মানুষ মানুষকে দেখা এটা একটা বন্ধন তৈরি করে অনলাইন শুধু সার্ভিস দিতে পারে এই বন্ধন দিতে পারে না পণ্য দিতে পারে পুণ্য দিতে পারে না এই যে মানুষের সাথে হাসি মুখে কথা বলা কুশলাদি জিজ্ঞাসা করা এখানে শুধু পণ্যের সম্পর্ক নেই পুণ্যের সম্পর্কও আছে বাবা তাহলে টেকনোলজি কি খারাপ আমি জানতে চাই বাবা বললেন টেকনোলজি খারাপ না অনেক কিছু সহজ করেছে নিঃসন্দেহে ভিডিও কলের মাধ্যমে লাখে লাখে ছেলেমেয়েরা পড়ছে শিখছে এটা তো টেকনোলজিরই উপহার তবে টেকনোলজির নেশাটাই খারাপ স্ক্রিন অ্যাডিকশান ড্রাগ অ্যাডিকশানের চেয়ে কোনো অংশে কম নয় দেখতে হবে ডিভাইস যেন আমাদের মানবিক সত্তার মৃত্যু না ঘটায় আমরা যেন টেকনোলজির দাসে পরিণত না হই মানুষ ডিভাইস ব্যবহার করবে কিন্তু মানুষের সাথে সম্পর্ক তৈরি করবে কিন্তু ভয়ঙ্কর সত্য হলো এখন আমরা মানুষকে ব্যবহার করি আর ডিভাইসের সাথে সম্পর্ক তৈরি করি মানুষ ঘুম থেকে উঠে আপন সন্তানের মুখ দেখার আগে মোবাইলের স্ক্রিন দেখে সায়েন্টিফিক রিসার্চ ইনস্টিটিউট এটাকে ভয়ঙ্কর মানসিক অসুখ বলে ঘোষণা করেছে কিছুদিন আগে কেউ একজন একটা ছবি পোস্ট করে ক্যাপশান লিখেছেন আমার চারপাশে মানুষ বসে আছে কিন্তু কথা বলার মানুষ নেই কারণ সবার হাতে ডিভাইস বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন জানি না ভুল বলছি কি না তবে আমার মনে হয় তোমরা পণ্যের লোগো যত চেনো স্বজনের চেহারা তত চেনো না তাই যত পারো মানুষের সাথে সম্পর্ক তৈরি করো ডিভাইসের সাথে না টেকনোলজি জীবন নয় স্পেন্ড টাইম উইথ পিপল নট উইথ ডিভাইস এ সময় বাবাকে কাকু বলে কে একজন ডাক দিলেন বাবা কাউন্টারের দিকে হেঁটে যাচ্ছেন এই প্রথম আমি বুঝতে পারলাম বাবা কেবল ক্যাশিয়ারের দিকে যাচ্ছেন না একজন মানুষ আরেকজন মানুষের কাছেই যাচ্ছেন বাবাকে আমি অনলাইন শেখাতে চেয়েছিলাম বাবা আমাকে অফলাইন শিখিয়ে দিলেন লেখাটি সংগৃহীত লেখাটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন ধন্যবাদ